আসসালামু আলাইকুম সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমি ফিরোজ তোহা শুরুতেই বারবে কেবলস সংবাদ শিরোনাম বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত শুরুতেই জানিয়ে দিব কাট গলায় দাঁড়িয়ে টিস্যু পেপারে চিঠি লেখলেন টিপু মনি এরপর জানিয়ে দিব ঢাবি প্রতিষ্ঠায় বাধা দিতে রবীন্দ্রনাথরা একচল্লিশ বার দরখাস্ত দিয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের নাইবে আমির মুফতি সৈয়দ মোহাম্মদ ফৈজুল করিম বলেছেন ইতিহাস সাক্ষী একচল্লিশ বার ব্রিটিশদের কাছে দরখাস্ত দেওয়া হয়েছিল যেন ঢাকাতে কোনো বিশ্ববিদ্যালয় না হয় এদিকে রাজধানীতে অযথা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করলেই তল্লাশি ডিএমপি কমিশনার থানা এলাকায় অযথা যে সমস্ত মাইক্রো বা প্রাইভেট কার ঘোরাঘুরি করে সেগুলো তল্লাশি করতে হবে এরপর জানিয়ে দিব মোস্তফা জালাল উদ্দিনের পাঁচ দিনের রিমান্ড রাজধানী নিউমার্কেট থানা এলাকায় বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে এক ব্যবসায়ীকে হত্যার মামলায় সাবেক সংসদ সদস্য মোস্তফা জালাল মহিউদ্দিনকে পাঁচ দিনের রিমান্ডে পেয়েছে পুলিশ এদিকে নিমখারাম আওয়ামী লীগকে একটি দল পুনর্বাসনের চেষ্টা করছে আলাল নিমখারাম আওয়ামী লীগের একটি দল পুনর্বাসনের চেষ্টা করছে বলে জানিয়েছে বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা সৈয়দ মোয়াজ্জেম হোসেন আলাল তিনি বলেন তাদের মনে রাখতে হবে বিগত দিনে যারা আওয়ামী লীগকে পুনর্বাসনের চেষ্টা করছে তারাই নিঃশেষ হয়ে গেছে এবং সর্বশেষ জানিয়ে দিব গ্রেপ্তার কয়েক দেশের এগারো অভিবাসীকে ফেরত পাঠাল সৌদি দেশ অভিযান চালিয়ে একুশ হাজার চারশো পঁচাশি অবৈধ অধিবাসীকে গ্রেপ্তার করেছে সৌদি আরবের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তাদের মধ্যে এগারো হাজার পঞ্চান্ন অভিবাসীকে ইতিমধ্যে নিজ দেশে ফেরত পাঠিয়েছে রিয়াত কর্তৃপক্ষ গত সপ্তাহে দেশটি নিরাপত্তা বাহিনী অভিযান চালিয়ে ওই অভিবাসীদের গ্রেপ্তার করেছে বলে সৌদি আরবের স্বরাষ্ট্র মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছে প্রদর্শক এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম এরপর বিস্তারিত তবে তো আর আগে বন্ধু জানিয়ে দিন আপনি দেখছেন এবং শুনছেন জানি দিন এই সংবাদ সম্পর্কে আপনার মূল্যবান মতামত আর বন্ধু আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন যাতে করে আমাদের পরবর্তী সংবাদগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যায় এবারে বিস্তারিত কাঠগড়ায় দাঁড়িয়ে টিস্যু পেপারের চিঠি লিখলেন দীপুমণি ঢাকার চিফ ম্যাজিস্ট্রেট সি এম এম আদালতে সোমবার সকাল দশটা আনিসুল হক সালমান এপ্রাহমান সহ অন্যদের দুটি মামলায় রিমান্ড আবেদনের শুনানি চলছিল এ সময় অন্যদের সঙ্গে আসামির কাঠগড়ায় দাঁড়িয়েছিলেন দীপুমণি এক পর্যায়ে দীপুমণি তার বা হাতে থাকা টিস্যু পেপারে কলম দিয়ে কিছু লিখতে শুরু করেন প্রায় পাঁচ মিনিট ধরে টিস্যু পেপার উপরে চিঠি লেখেন দীপুমণি তিনি কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা আইনজীবীর পোশাক পরা এক ব্যক্তির হাতে চিঠিটি তুলে দেন তিনি এরপর ওই ব্যক্তি নিজের মুঠোফোনের চিঠির ছবি তোলেন তিনি টিস্যু পেপার তার বা হাতে ভাস করে রাখেন চিঠির ছবি তোলার বিষয়টি নিয়ে ইশারায় দীপমণিকে জানান দীপমণি জৈনিক ব্যক্তির হাতে চিঠি হস্তান্তরের পর তিনি জোনায়দ আহমেদ এবং সালমান এফ রহমানের সঙ্গেও হাসি মুখে কথা বলেন কাঠগড়ায় দাঁড়িয়ে চিঠি লেখার বিষয়ে ঢাকা মহানগর দায়রা জজ আদালতের প্রধান পিপি ওমর ফারুক ফারুকি গণমাধ্যমকে বলেন এজলাস কক্ষের যেখানে দাঁড়িয়ে তিনি শুনানি করছিলেন সেখান থেকে কাঠ করা কিছুটা দূরে আদালতে অনেক আইনজীবী ছিলেন জনাকীর্ণ আদালতে দীপুমণি চিঠি লেখার বিষয়টি তার নজরে আসেনি দীপুমণির আইনজীবী কাজী ফয়সাল ইসলাম বলেন দীপুমণি এক ধরনের কোন চিঠি লিখছেন কিনা তা তার নজরে আসেনি কারণ জনাকীর্ণ আদালতে তিনি সামনের দিকে অবস্থান করেছিলেন শুনানিতে ব্যস্ত ছিলেন এদিকে দীপুমণিকে যাত্রাবাড়ি থানার পৃথক দুটি হত্যা মামলায় গ্রেপ্তার দেখিয়ে কারাগারে পাঠানোর আদেশ দেওয়া হয় ঢাবি প্রতিষ্ঠাতায় বাধা দিতে রবীন্দ্রনাথরা একচল্লিশ বার দরখাস্ত দিয়েছিল ইসলামী আন্দোলন বাংলাদেশের নায়েবে আমির মুফতি সৈয়দ মাহমুদ ফয়জুল করিম বলেছেন ইতিহাস সাক্ষী একচল্লিশ বার ব্রিটিশদের কাছে দরখাস্ত দেয়া হয়েছিল যেন ঢাকাতে কোনো বিশ্ববিদ্যালয় না হয় কলকাতার গড়ের মাঠে রবীন্দ্রনাথ ঠাকুরের সভাপতিত্বে ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠায় বাধা দেয়া হয়েছিল কারণ ছিল একটাই সেটা হলো এই অঞ্চলে সবচেয়ে বেশি মুসলমানরা বসবাস করে যদি ঢাকাতে বিশ্ববিদ্যালয় হয় তাহলে এই অঞ্চলের মুসলমানরা শিক্ষিত হয়ে যাবে রোববার উনিশে জানুয়ারি রাজধানীর কাজী নজরুল সরকারি কলেজ শাখা ইসলামী ছাত্র আন্দোলন বাংলাদেশ কর্তৃক আয়োজিত এক অনুষ্ঠানে এসব কথা বলেন তিনি ফয়জুল করিম বলেন রবীন্দ্রনাথের এই বিরোধিতার কারণে উনিশশো সালে ঢাকা বিশ্ববিদ্যালয় হয় নাই নবাব সোমলিমুল্লা মারা গেছেন উনিশশো সালে আর এই বিশ্ববিদ্যালয় হয়েছে উনিশশো সালে নবাব সমিউল্লাহ এই বিশ্ববিদ্যালয়ের জন্য ছয়শ একর জমি দান করেছিলেন তার জমির উপরে প্রতিষ্ঠিত হয়েছে ঢাকা বিশ্ববিদ্যালয় ঢাকা মেডিকেল ও বুয়েট প্রথম দিকে এই বিশ্ববিদ্যালয়গুলো সামনে লেখা ছিল রব্বি জিদনি ইলমা কিন্তু এখন আর সেই লেখাটা নেই তিনি বলেন আপনারা একটু চিন্তা করে দেখেন তো মুসলমানরা দেওয়া জমিতে মুসল্লিদের জন্য বিশ্ববিদ্যালয় রব্বি জিতনি ইলমা লেখাটা মুসে দেয়া হয়েছে শুধু তাই নয় কবি নজরুল হল সেখান থেকেও ইসলাম শব্দটা বাদ দেয়া হয়েছে এটা কি আমাদের সঙ্গে বৈসম্য নয় এটা কি সাম্প্রদায়িকতা নয় ব্রিটিশ আমল থেকে এই অঞ্চলে মুসলমানদের বিরুদ্ধে ষড়যন্ত্র চলছে উল্লেখ করে মুফতি ফয়জল করিম বলেন বিভিন্ন ধরনের কৌশলে এদেশ থেকে ইসলামকে মুসে ফেলা ষড়যন্ত্র করা হয়েছে বলে আগে থেকেই ব্রিটিশরা এই ভুকন্ড দখল করার পর তারা পরিকল্পনা এ ছিল যে তারা এই ভারতীয় উপমহাদেশের সকল মুসলমানদেরকে খ্রিস্টান বানাবে সেই পরিকল্পনার আলোকে প্রতি জুমার মসজিদে খ্রিস্টান পাদদেরা বক্তব্য রাখতেন এটা ব্রিটিশরা আইন করে বাধ্যতামূলক করে দিয়েছিলেন রাজধানীতে অযথা গাড়ি নিয়ে ঘোরাঘুরি করলে তল্লাশি ডিএমপি কমিশনার থানা এলাকায় অযথা যে সমস্ত মাইক্রোবাস বা প্রাইভেট কাররা ঘোরাঘুরি করে করে সেগুলো তল্লাশি করতে হবে প্রতিরোধ বিশেষ ভোরবেলায় টহল জোরদার করতে হবে চাঁদাবাদ যেই হোক তাকে আইনের আওতায় নিয়ে আসতে হবে সোমবার বিকেল ডিএমপি হেড কোয়ার্টার্স কক্ষে ডিএমপির পঞ্চাশটি থানার অফিসার ইনচার্জদের ওসির সাথে মতবিনিময় সময় কালে ঢাকা মেট্রোপলিটন পুলিশ টিএমপি কমিশনার শেখ মোহাম্মদ সাজাদ আলী ওসিদের উদ্দেশ্যে এসব কথা বলেন তিনি তিনি বলেন ওসিদেরকে থানার প্রতিটি অলি গলিতে ঘুরতে হবে মানুষের সাথে মিশতে হবে তথ্য বেশি পেলে অপরাধ ঘটার পূর্বে ব্যবস্থা নিতে পারবে এছাড়া মামলাযোগ্য সকল ঘটনায় যথাসময়ে মামলা নিতে এবং ডিজির বিষয়ে যথাযথ ও সুষ্ঠু তদন্তের মাধ্যমে স্বল্পতম সময়ের ব্যবস্থা গ্রহণ করার নির্দেশ তিনি মতবিনিময় সভায় ভাটারা থানার এ এস আই মোহাম্মদ মেসপা উদ্দিনকে পঞ্চাশ হাজার টাকা অর্থ পুরস্কার প্রদান করেন ডিএমপি কমিশনার তিনি এ এস আই মোহাম্মদ মেসপা উদ্দিনের সাহসিকতা কাজের ভূষী প্রশংসা করেন এবং তা অন্যান্য পুলিশ সদস্যদের জন্য অনুকরণীয় বলে উল্লেখ করেন উল্লেখ্য গত বুধবার সন্ধ্যা আনুমানিক ষাটটা তিরিশ ঘটিকায় ভাটারার যে ব্ল্যাক এলাকা ছুরির আঘাতে আহত হওয়া সত্ত্বেও অসীম সাহস তা ও নিজ নিজীবনের ঝুঁকি নিয়ে ভাটারা এলাকায় চিহ্নিত চাঁদাবাস ও মোহাম্মদ মোবারক হোসেন নাফিজ বাইশকে গ্রেপ্তার করেছিলেন এ এএসআই মিসবা এছাড়া চলমান বিশেষ অভিযানে উত্তরা পশ্চিম থানার ওসি ও মোহাম্মদপুর থানার ওসি অধিক সংখ্যক পেশাদার ছিনতাইকারী গ্রেপ্তার করায় তাদেরকে পুরস্কৃত করা হয় মোস্তফা জালাল উদ্দিনের পাঁচ দিনের রিমান্ড রাজধানী নিউ মার্কেট থানা এলাকায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন চলাকালে এক ব্যবসায়ীকে হত্যা মামলার সাবেক সংসদ সদস্য মোস্তফা জলিল উদ্দিনকে পাঁচ দিনের রিমান্ডে পেয়েছে পুলিশ সোমবার বিশে জানুয়ারি ঢাকা মহানগর হাকিম জসিতা ইসলাম এ আদেশ দেন আসামি পক্ষের আইনজীবী ফারজানা এসমিন রাখি গণমাধ্যমকে জানায় মোস্তফা জামাল উদ্দিনকে আদালতে হাজির করে মামলা তদন্তকারী কর্মকর্তা দশ দিনের রিমান্ড আবেদন করেন অন্যদিকে রিমান্ড বাতিল চেয়ে জামিনের আবেদন করেন তিনি উভয় পক্ষে শুনানি শেষে আদালত পাঁচ দিনের রিমান্ডে আদেশ দেন এর আগে ব্যবসায়ী আব্দুল ওয়াদুদকে গুলি করে হত্যার অভিযোগকে করার মামলায় আওয়ামী সভাপতি মন্ডলী সদস্য মোস্তফা জামান মহিউদ্দিনকে রাজধানীর মোহাম্মদপুরের মনসুরাবাদ হাউজিং এলাকা থেকে গ্রেপ্তার করে ঢাকা মহানগর পুলিশ টিএমপি গোয়েন্দা শাখা ডিবি